নমস্কার, Gyandeep চ্যানেলটিতে সবাইকে সুস্বাগতম। আজকের বিষয় গুরু কে, গুরুর কাজ কি, গুরু কোথায় পাব। প্রথমেই আসি গুরু শব্দটির মানে কি। গু শব্দটির মানে হল অন্ধকার, আর রু শব্দের মানেটি হল দূর করা। অর্থাৎ অন্ধকার যিনি আমাদের জীবন থেকে দূর করেন তিনি হলেন আমাদের গুরু। গুরুর কাজ হল একটা বীজ বপন করা, শুধুমাত্র আমাদের মনে চেতনার বিকাশের জন্য বা আমাদের পরিবর্তনের জন্য বীজ বপন করে দেয়া, বা বলতে পারি আরেক কথায় শুধুমাত্র একটা স্তূপের ওপরে আগুন লাগিয়ে দেয়া। তারপর সেই স্তূপটি যেমন নিজে নিজেই জ্বলতে থাকে নিজের জিনিসপত্র দিয়ে, ঠিক তেমনিভাবেই গুরু শুধু সেই আমাদের জীবনের যে সমস্ত অন্ধকারগুলি আছে তাতে শুধুমাত্র আগুন লাগিয়ে দেয়। তারপর আপনা থেকেই সেই জঞ্জালটি, মনের জঞ্জালগুলি সাফ হতে থাকে বা পুড়ে যেতে থাকে। শুধুমাত্র তিনি আমাদের বীজ বপন করে দেন। কিসের বীজ? চেতনা জাগরণের বীজ। এবার প্রশ্ন হলো, গুরু কোথায় পাব? গুরু কোথায় পাব এটি ভীষণ ধরনের আপেক্ষিক প্রশ্ন। গুরু বিশ্বব্রহ্মাণ্ড পরম পিতা, তিনি নিজে নিজেই গুরু নির্বাচন করে রেখেছেন আমাদের সবার জন্য, এবং সময় বিশেষে যখন আমাদের গুরুর সঙ্গে সংযুক্ত হওয়ার দৃঢ় প্রচেষ্টা চলতে থাকে তখন তিনি কোনো না কোনোভাবে আমাদের কাছে গুরুকে ঠিক পাঠিয়ে দেন যে কোনো ফর্মে। এবং সবসময় একটা কথা বিচার বিবেচনা করে নিতে হবে, যে কোনো গুরু হলে চলবে না, সৎ গুরু। সৎগুরু কথাটির অর্থ হলো কোনো ব্যবসায়িক গুরু নয়। গুরু সেই হতে হবে যিনি আমাদের চেতনাকে সুন্দরভাবে নিঃস্বার্থভাবে বিকাশ ঘটাতে সাহায্য করবে। তাই সব সময় পরম পিতার কাছে একটা স্ট্রং ইন্টেনশন রাখতে হবে যাতে আমরা সৎগুরুর সন্ধান পাই এবং সৎগুরুর সঙ্গে সংযুক্ত হতে পারি। যদি সৎগুরুর সঙ্গে আমরা সংযুক্ত হতে না পারি তাহলে কিন্তু আমাদের জীবনের পরম শান্তি বা পরম মোক্ষ পাওয়া খুবই অসুবিধাজনক, তাতে শুধুই বিভ্রান্তির সৃষ্টি হবে। তাই অন্ধকার থেকে দূর হতে হলে আমাদের অবশ্যই একজন এমন মহামানবের সম্মুখীন হতে হবে যিনি আমাদের জীবনে সমস্ত ধরনের অবচেতনতাকে গুলিকে দূর করতে পারে এবং এইটি মূলত আমাদের পরম পিতার আশীর্বাদই আমরা পেয়ে থাকি। ধন্যবাদ।